হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ভিন্ন স্বাদে ভিন্ন রকম একটা বিস্কুটের রেসিপি। আর এই পদ্ধতি যদি এই বিস্কুটটা বানিয়ে নিন তাহলে এক থেকে দেড় মাস পর্যন্ত ভালো থাকবে নর্মালি। আশা করি এই বিস্কুটের রেসিপি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। এক কাপ চায়ের সাথে দুর্দান্ত যাবে। কীভাবে তৈরি করে এই বিস্কুট আপনার একবার হলে ভিডিওটা দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। এই বিস্কুটটা তৈরি করতে হয়তো সামান্য কিছু উপকরণ লাগবে। প্রথম এখানে আমি এই মেজারমেন্টের কাপ, এখানে হাফ কাপের মতন সুজি ব্যবহার করলাম। সব কিছু কিন্তু মেজারমেন্টের কাপই হবে। হাফ কাপের মতন দিয়ে দিলাম আটা, এখানে কিন্তু আটা যে আটা রুটি খাই আমরা। তারপরে হাফ কাপের মতন আমি ব্যবহার করছি নারকেল, শুকনো নারকেল যেটা, স্বাদ মতন লবণ। আর এটা আছে নারকেল, তারপরে চিনি আর হচ্ছে বিটরুট। বিটরুটের রস আমি এটা মানে জাল করে রেখে দিয়েছিলাম সাইডে, আপনাদের দেখাইতে আমি ভুল মানে দেখাবার পারি নাই। এটা বিটরুটের রস নয়, এটা যে বিটরুটের যে সাবাটা সেটাই কিন্তু। তারপরে এক চিমটি baking powder, baking soda sorry, আর হাফ চামচের মতন বেকিং পাউডার। আর এখানে নারকেল পাউডার আমি ব্যবহার সরি ইসের পাউডার ব্যবহার করেছি, চিনির পাউডারটা আমি চিনি আগের থেকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনিটাই কিন্তু ব্যবহার করেছি। এটাও কিন্তু হাফ কাপের মতন ব্যবহার করেছি। আর বিটরুট আমি দেখাই দিলাম, বিটরুট আপনারা গ্রেট করে নেবেন, রস তো অন্য কিছু বানানোর যে সাবাটা থাকে মানে যে ইটা থাকে মানে আলুর যেটা ইটা থাকে সেটাই মানে বিটরুটের যেটা থাকে ওটাই আপনারা ব্যবহার করবেন, এখানে রসটা ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম বাদাম, হাফ কাপের মতন বাদাম ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে মিক্স করে নিলাম। দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতন রান্নার তেল। এখানে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু এর ভিতরে নারকেল যেহেতু আছে এক্সট্রা একটা ফ্লেভার আছে, ঘি দিলে কিন্তু সেই ফ্লেভারটা কিন্তু পাওয়া যাবে না, সেই ঘ্রাণটা পাওয়া যাবে না। একটু ময়ন দিয়ে নেব। দেওয়ার পর এখন নর্মাল পানি দিয়ে অবশ্যই বাদামটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। নর্মাল পানি দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। পানিটা একবারে দেবেন না, অল্প অল্প করে সুন্দর করে সফট একটা ডো তৈরি করে নেবেন। একদম শক্ত একটা do do হবে, এখানে কিন্তু নরম পেঁচপেঁচা করা যাবে না, শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি পাঁচ ছয় মিনিটের মতন রেস্টে রেখে দেবো ঢেকে। তারপরে দেখে সেট হয়ে যাবে আটাটা। দেখুন পাঁচ ছয় মিনিট রেস্টে রেখেছেন, যত শক্ত একটা ডো, তারপরে কিন্তু একটু রেস্টে রাখলে নরম হয়ে পড়বে। এখন আমি লেচি কেটে এখন বড় একটা রুটি বলে নেব। আর এখানে কিন্তু আপনার মেজারমেন্টের কাপটাই কিন্তু মেন ফলো করতে হবে, কেন কি এখানে সব কিছু কিন্তু আমি যে বড় এক কাপ তার কিন্তু হাফ কাপ সেটাই কিন্তু আমি ব্যবহার করছি। সব কিছুই হাফ কাপ করে ব্যবহার করতে হবে, মানে এক কাপের অর্ধেক, সেটা যে কোনো সব কিছুই এরমটা ব্যবহার করতে হবে। এখন একটা গ্লাস নিয়েছে, আপনারা কুকি কাটার do খেতে পারতেন, কিন্তু আমি গ্লাস আমার হাতের কাছে সবার অ্যাভেলেবেল থাকে, সেজন্য আমি গ্লাসতে এরম একটা রুটির মতন কেটে নেওয়া লাগছি। যেরকম আমরা ই বানাই ডোনেক যেরকম বানাই সেরকম একটা রুটির মতন। আর এটা কিন্তু বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না, অবশ্যই একটু পাতলা রাখার চেষ্টা করবেন, তাহলে এটা দ্রুত কিন্তু হয়ে যাবে। এক এক করে সব বিস্কুটগুলো আমি এই পথে বানিয়ে নেব। দেখুন আমি কিন্তু বিস্কুটটা বেশি মোটাও রাখিনি, পাতলাও রাখিনি, একদম মিডিয়াম। সব বিস্কুটগুলো আমার তৈরি করা নেওয়া হয়ে গেছে, এখন আমার ভেজে নেওয়ার পালা।
আর এই বিটরুটের যে ইটা মানে এখানে বিটরুটের যে ইটা যে মানে আমি যে বিটরুটটা ব্যবহার করছি রসটা কিন্তু আমি পুরোটাই ব্যবহার করছি, রস বিটরুট সব কিছুই ব্যবহার করছি, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখানে কিন্তু কোনো কালার আমি ব্যবহার করি নাই। আর অবশ্যই একটু নেড়ে নেবেন, ইসির সাথে চিনি হোক, তারপরে আপনার নারকেল পাউডার হোক, সব কিছুর সাথে একটু হালকা আছে নেড়ে নেবেন, নাহলে রসটা টেনে যাবে, শুকনো হয়ে যাবে। এই জন্য কিন্তু এটা কোনো রস বের হবে না। উল্টে পাল্টায় দিয়ে আমার প্রথম ধাপটা একটু ই হয়ে গেছিলো, মানে চালটা একটু বেশি জ্বালায়, সেটা কিন্তু হাই হিটে দিয়ে চুলোয় ভাজবেন না, যদি গ্যাসে ভাজেন লো মিডিয়ামে রাখবেন, চুলোয় কিন্তু লো মিডিয়ামে। এটা জালটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য দ্রুত কিন্তু একটা কালার চলে আসছে, কাঁচা কিন্তু না, একটু মানে পোড়া পোড়া ভাব হয়ে গেছে। উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর করে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। এখানে কিন্তু তুড়ে হাড়া করা যাবে না। দেখুন প্রতিটা বিস্কুট কিভাবে ফুলে উঠছে, যত বেকিং পাউডার আর সিমটি পরিমাণ বেকিং চূড়া আছে, এই জন্য কিন্তু কি সুন্দর বিস্কুটগুলো ফুলে উঠছে। একটু এটা মানে একটু লাল লাল ভাব হয়ে গেছে, অতিরিক্ত লাল লাল করছে, আপনারা চাইলে হালকা ব্রাউনও করতে পারেন, সেটাও কিন্তু দুধ। আমি কিন্তু একটা লাল হয়ে গেছে, আরেকটা কিন্তু একটু ব্রাউন করছি, টেস্ট কিন্তু সেমই থাকবে। আর একটা বিস্কুটও কিন্তু পড়ে না, বাস একটু কালারটা একটু বেশি আসছে। আমার বিস্কুটগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। সেম পদ্ধতিতে সব বিস্কুটগুলো আমি ভেজে নেব। বিটরুটিতে কোনো কিছুই আপনারা কিন্তু ফেলাই দেবেন না, যে কোনো তো সালাদ, তারপর যে কোনো কিছুই দিয়ে কিন্তু সব কিছু তৈরি করে নিয়ে যায়। এর একটা রেসিপি কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি পিঠে, সেই রেসিপিটা আপনারা ঘুরে আসতে পারেন। দেখুন এটাও কিন্তু একদম এই মধ্যে চুলার আস্তে আস্তে লো মিডিয়ামে, এই জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে, দেখেই বুঝতে পারছেন। উল্টে পাল্টে নিয়ে আর বিস্কুটের গায়ে যদি একটু ক্র্যাক হিসেবে দেখতে পারেন তাহলে বুঝেন আপনার বিস্কুটটা খুব সুন্দর পারফেক্টলি, আটাটাও পারফেক্ট মাখানো হয়ে গেছে ডো, এবং বিস্কুটগুলো খুব সুন্দর মানে এটা কুক হয়েছে, এজন্য উপর থেকে একটু ফাটন ধরেছে। আর টেস্ট কিন্তু অসাধারণ পাবেন। এক কাপ যে কোনো এক কাপ চায়ের সাথে লাল হোক, তারপরে দুধ চা হোক, দুর্দান্ত যাবে এই বিস্কুটটা, অসাধারণ, সব কিছু মিলে একদম একাকার। এই বিস্কুটগুলো আমার হয়ে গেছে, এক এক করে সব বিস্কুটগুলো আমি তুলে নেব।
किसी को आदो में खोए खोए।
আমি সেম পদ্ধতিতে সব বিস্কুটগুলো একই পদ্ধতিতে আমি ভেজে নিয়েছি। কেমন লাগে এই রেসিপিগুলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কি সুন্দর হয়েছে, মানে এক কথায় ওয়াও, কত মানে এতটা মানে একদম ক্রিস্পি, দোকানে যেরকম বিস্কুট কেনেন একদম সেম বিস্কুটগুলো হয়েছে। তাহলে দোকান থেকে না কিনে আমরা বাসায় তো তৈরি করে নিতে পারি। আগেও পরে আপনাদের সাথে আমি বিস্কুটের রেসিপি শেয়ার করেছি, ভাবলাম এই বিস্কুটটা আমি আগেও দুই তিন ফিরে বানাইছি, তাহলে এখন আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি রেসিপিটা। আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।